অন্তত তেরো জন আহত হওয়ার খবর মিলেছে। ঘটনাস্থল থেকে গুলিবিদ্ধ দুজন সহ পাঁচজনকে আটক করা হয়েছে। জড়িত বাকিদের গ্রেফতারে বিভিন্ন স্থানে অভিযান চালাচ্ছে পুলিশ। জি এম তসলিম জানাচ্ছেন বিস্তারিত।
জুমার নামাজ শেষ হওয়ার পরপরই অনেকটা আকস্মিকভাবে নাশকতায় নেমে যায় জামাত শিবিরের কর্মীরা। মতিঝিল আরামবাগ প্রধান সড়কের পাশে এজিবি কলোনি ও আইডিয়াল স্কুল সংলগ্ন দুই পাশের গলিগুলো থেকে প্রথমে তারা মিছিল বের করে। ঠিক একই সময় একটি কাভার্ড ভ্যানে বস্তার ভিতরে বিপুল পরিমাণ লাঠিসোঁটা নিয়ে হলিডে মার্কেটে বিক্রেতা সেজে আসে আরেক দল শিবির কর্মী। প্রত্যক্ষদর্শীরা জানায়, কাভার্ড ভ্যানে করে আসা এই বাঁশ হাতে নিয়ে মিছিলকারীরা মুহূর্তে ভাঙচুর শুরু করে। অন্যদিকে শিবিরের আরেক গ্রুপ তখন ককটেল ও বোমা ফাটিয়ে আশপাশ এলাকায় আতঙ্ক ছড়ায়।
জামাত শিবিরের কর্মীরা লাঠিসোঁটা নিয়ে একটি মিছিল বের করে। এ সময় পুলিশের সঙ্গে তাদের কয়েক দফা।
শুক্রবার জুমার নামাজের পর মতিঝিল এজিবি কলোনি এলাকায় মিছিল বের করে শিবির কর্মীরা। মিছিল থেকে মুহুর্মুহু ককটেল পর লাঠিসোঁটা নিয়ে মিছিলটি ফকিরাপুলের দিকে এগুতে থাকে।
ঠিক তখনই মতিঝিল এজিবি কলোনি, পীরজঙ্গি মাজার, ফকিরাপুল সহ।
জামাত শিবিরের অতর্কিতে হামলা, তাণ্ডব। জুমার নামাজের পর হঠাৎ করেই ফকিরাপুল থেকে মতিঝিল আইডিয়াল স্কুল পর্যন্ত এলাকা নিজেদের দখলে নিয়ে পুলিশের উপর হামলা, ভাঙচুর ও যানবাহনে আগুন দেয় জামাত শিবির। দফায় দফায় বোমা বিস্ফোরণ ঘটায় জামাত।
আহমেদ সজীব ও মনোজ সরকার রনো।
কাদের মোল্লার ফাঁসির রায় কার্যকর করার প্রতিবাদে পূর্ব নির্ধারিত বিক্ষোভ কর্মসূচি থাকলেও বিক্ষোভের আড়ালে রাজধানীর আরামবাগ এবং কমলাপুর এলাকায় হঠাৎ করেই গাড়ি এবং বিভিন্ন স্থাপনা ভাঙচুর শুরু করে জামায়াত শিবির কর্মীরা। এ সময় শতাধিক ককটেলের বিস্ফোরণের ঘটনা ঘটায় তারা। এক পর্যায়ে তার রূপ নেয় সহিংসতায়। আগুন ধরিয়ে দেয়া হয় দাঁড়িয়ে থাকা কয়েকটি ব্যক্তিগত। এ সময় পুলিশ এসে ধাওয়া দিয়েও পরে নিজেরাই পিছু হটে যায়।
আধা ঘন্টা ধরে চলে জামায়াত শিবিরের ছাই বহু স্থাপনা ও গাড়ি। রামপুরা চৌধুরীপাড়ায়ও ঘটে একই ঘটনা। বিক্ষোভ মিছিলের পাশাপাশি ককটেল বিস্ফোরণ, রাস্তায় আগুন এবং গাড়ি ভাঙায় গায়েবানা জানাজা শেষে বিক্ষোভ মিছিল থেকে গাড়ি ভাঙচুর করে জামায়াত শিবির নেতাকর্মীরা। এ সময় একটি পিকআপ ভ্যানে আগুন ধরিয়ে দেয়া হয়।